আর এরকম পায়ের সিস্টেম, আর চেক চেক দেওয়া দেখো অল বডিতে। তো এই যে গেল একটা ব্ল্যাক কালার শাড়ি, আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দের। তো পুরো শাড়িটাতে দেখো।
Hey everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আজকের ব্লগটা আমি কিচেন থেকে স্টার্ট করেছি। তো এখন হচ্ছে আমি বানাবো খিচুড়ি। তো ভাবলাম চলো আজকে রাতের থেকে না হয় ব্লগটা স্টার্ট করি। সারাদিন ব্লগ করিনি, সারাদিন আমি খুব খারাপ পরিস্থিতির মাঝখান দিয়ে গেছি। তো সেটা আমি তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো সকালবেলা উঠে, আজকে আর শেয়ার করছি না। তো এখন বেজে গেছে রাত প্রায় 8টার কাছাকাছি। তো এখন রান্না করব। আজকে বাবা মার একাদশী, তাই জন্য হচ্ছে ওরা তো খাবে না, আমি আর তোমার দাদাভাই খাবো, তাই জন্য আমি রান্না করছি। তো অল্প করে মানে খিচুড়ি করবো, ঝোলা ঝোলা খিচুড়ি, মানে ডাল বেশি থাকবে, পাতলা করে খিচুড়ি করব। তো এখানে সবজি কেটে নিয়েছি, এই যে সবজি কেটে রেডি করেছি। তো এখন হচ্ছে খিচুড়িটা করব। তো ভাবলাম যে যেহেতু খিচুড়িটা বানাচ্ছি, তো কীভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো চলো কীভাবে বানাই তোমাদের সঙ্গে ক্যামেরাটা সামনে এনে একটু শেয়ার করি।
ফার্স্টে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতাও দিতে পারতাম কিন্তু ঘরে পাইনি, কোথায় রেখেছে মা। তারপর দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এখানটায় সবজি, বেগুন, আলু, ফুলকপি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে তারপর আমি হালকা একটু ভেজে নেবো, বেশি একটা ভাজবো না। তারপর আমি এখানটায় দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যেটুকু হচ্ছে খিচুড়িটা হতে আর কি লাগবে। তো এখানটা চালটা ধুয়ে রেখেছিলাম, এখন চালটা এখানে অ্যাড করে দিলাম। আর 4-5টা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর 4-5টা গোটাই দিয়ে দিয়েছি, কারণ এখন আমার ঝাল খাওয়াটা ঠিক না, তাই জন্য আমি হালকা ঝাল খাই। আর যার লঙ্কা লাগবে সে লঙ্কা ডলে খাবে আর কি। খাবো শুধু তোমাদের দাদা ভাইয়ের, আমি, বাবা মা তো খাবে না, তোমাদেরকে বললামই ওদের একাদশী আছে। তারপর আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। আর দেখতে আসলাম তোমাদের দাদাভাই কী করে। দেখলাম দোকানে হচ্ছে মালপত্র লিখছিল, কাস্টমার ফোনে বলছিল কী কী নেবে আর কি, তো লিখে রাখছিল, কালকে নিয়ে যাবে। তারপর দেখো এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে। তো এখন আমি খিচুড়িটা বেড়ে নিলাম। ফার্স্টে তোমাদের দাদাভাইকে খেতে দিব, তারপর আমি খাবো। আর তোমাদের দাদাভাই এখন তো প্রচণ্ড ব্যস্ত, তো এখন ওর খাওয়ারই সময় নেই। খেতে খেতেও এদিকে কাস্টমার ফোন করে, তাদের সঙ্গে কথা বলতে থাকে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এদিকে আমি থালাটা দিয়ে আসলাম, আর ও ফোনে কথাই বলতে আছে। আর তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে তারপরের দিন সকালবেলা। সকালে আমাদের চা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চায়ের বাসন আর রাতে আমি আর তোমাদের দাদাভাই খিচুড়ি খেয়েছিলাম সেই বাসন, তো সেগুলো সব একসঙ্গেই আমি মেজে নিচ্ছি। কারণ সকালবেলা যেহেতু তোমার দাদাভাইয়ের দোকানে একটু ভিড় হয়ে যায়, তো সকাল সকাল কিন্তু চা খাওয়া দাওয়াটা এখন কমপ্লিট করতে হয়, না হলে তোমাদের দাদাভাই চা খেতেই পারে না। কারণ কাস্টমারকে রেখে ও আবার খেতে আসবে না এরকম, তাই জন্য আর কি সকাল সকালই খাওয়া দাওয়াটা কমপ্লিট করতে হয়, তারপর বাসনপত্র মাজি।
আর এদিকে আমার সোনা বাবাটা উঠে পড়েছিল, তো ওকে নিয়ে একটু ঘুরছিলাম আর ও চারপাশটা দেখছিল। ওকে না কোলে নিয়ে নিয়ে সব ঘরে মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে হবে, না হলে ও কান্না করবে। মানে কান্না করেই আমাদেরকে বোঝায় আর কি যে আমাকে নিয়ে এখন একটু ঘুরে বেড়াও, চারপাশটা আমাকে ঘুরিয়ে দেখাও। তখন ওকে মানে ঘুরিয়ে নিয়ে বেড়ায়, তখন চুপ হয়ে যায়। আর ওকে এইভাবে ঘোরাতে ঘোরাতে ওর একটা জিনিস খুবই পছন্দ হয়ে গেছে, সেটা হলো আমি না বাইরে অনেকগুলো গাছ লাগিয়েছি, যেগুলো ফলস আর কি, এই গাছগুলো, এগুলো দেখলে ও যে এত খুশি হয়, জানি না কী খুঁজে পায় এগুলোতে, এগুলো দেখবে আর হাসবে। তো তাই জন্য ওগুলোই ওকে দেখানো হয় সবসময়, যখন একটু কান্নাকাটি করে আর কি, বা ও দেখলে পরে যেটা খুশি হয় সেটাই তো আমরা দেখাবো, তাই না?
সকাল থেকে এতটা ব্যস্ত কি বলবো, মানে ভিডিওটা স্টার্ট করার আমি সময় পাচ্ছি না। এখন বেজে গেছে 10:30। তো সকালে চা খাওয়া দাওয়া করে বাসন মাজছিলাম, তখন ভিডিওটা করেছি। আর তারপর ছেলে উঠে পড়েছিল, ছেলেকে একটু কোলে নিয়েছিলাম। তো এখনও ছেলে উঠেছিল একবার, তো ঘুম পাড়ালাম। এখন হচ্ছে মার পুজো হয়ে গেছে, আজকে মায়ের পারণ ছিল, একাদশীর পারণ। পারণ করেছে মা হচ্ছে মিষ্টি সন্দেশ এগুলো দিয়ে, আবার চিড়ে দিয়েছে, কারণ মানে চাল জাতীয় জিনিস দিতে হয় তাই জন্য। তো কালকে হচ্ছে বর এনেছিল মানে ঠাকুরকে দেওয়ার জন্য, তো সেটা হচ্ছে এখন খাবো, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি। চা খেয়েছিলাম তখন এই কটা বাজে, 6:30 এরকম, আর এখন বেজে 10:30, এখনও কিছু খাইনি। তো মা পুজো দিয়েছে, সেই প্রসাদটাই এখন খাবো। তো এই যে মোদকের লাড্ডু দিয়েছিল, আর হচ্ছে এই যে সন্দেশ দিয়েছে, সন্দেশ দিয়েছে, এই তুলসী পাতা লেগেই আছে। বরের জন্য রেখেছিলাম তিনটা, আমার জন্য দুটো, কিন্তু বর আবার সমান সমান খাবে, আমাকে কম দিয়ে ও বেশিটা খাবে ওটা হবে না। ও অর্ধেক ভেঙে নিয়ে আবার অর্ধেক আমার জন্য রেখে গেছে। আবার এই মোদকের লাড্ডুটাও দেখুন অর্ধেক খেয়েছে, অর্ধেক রেখে গেছে। মানে সমান খাবে না তো আমাকে বেশি দেবে, কিন্তু ও বেশিটা খাবে না। এ বাবাই, সোনা বাবাই। তো চলো এখন খেয়ে নেই, বাবু এদিকে ওঠার জন্য নড়াচড়া করছে। তাই যে ছেলেকে এখন তেল মালিশ করিয়ে দিলাম, তাই জন্য জামাটা খুলে দিয়েছি। তা এখন ছেলেকে স্নান করাবো। তেল মালিশ যখন করাচ্ছিলাম আজকে কি কান্না করছিল, তা এখন দেখো চুপ, তেল মালিশ করা শেষ চুপ। তখন স্নান করানো হবে আবার কান্না করবে। স্নান করতেও ভীষণ ভয় পায়, ভীষণ ভয় পায়। আমাকে একজন বলেছিল যে জলটা হয়তো বেশি ঠান্ডা নয়তো বেশি গরম, যেই কারণে বাচ্চা কান্না করে। না গো, আমি দেখেছি ভালোভাবে, তোমার কথাটা শোনার পর আমি না সেইভাবেই দেওয়ার চেষ্টা করেছি যেন জলটা নর্মাল হয়, ও যেন সহ্য করতে পারে। আর এমনি জলটা তো আমরা চেক করে দিই, মানে হাতের উপর ঢেলে দেখি আগে কীরকম গরমটা হয়েছে, সহ্য করা যায় কিনা। কিন্তু তবুও ও কান্না করে, ও জল দেখলে ভীষণ ভয় পায়। যখন আবার বড় হবে তখন দেখবে জল থেকে টেনে তোলা যাবে না, তখন শুধু জল দিয়ে খেলতে যাবে। আর এখন জল দেখলে ভয় পায়, এখন দুষ্টু হয়ে গেছে, দুষ্টু। তাই না বাবা, আমার সোনা বাবাটা। তো চলো ছেলেকে স্নান করিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কারণ স্নান করানো ইউটিউবে দেখানো মানে যায় না, কারণ এটা ইউটিউব গাইডলাইনের বাইরে, তাই জন্য কপিরাইট এসে পড়ে আর কি ছাড়লে পরে, আর নয়তো ইউটিউব থেকে ভিডিওটা ডিলিট করে দেয়, যেই কারণে আমার ছেলের তেল মাসাজ স্নান আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো চলো স্নান করিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আর দেখো না কীভাবে টুকটুক করে তাকিয়ে আছে আমার সোনাটা।
তো এই যে এখন বাজে 9:30, আমি আমার ছেলেকে নিয়ে দোকানে বসে আছি, আর ও দেখো দেখছে, টুকটুক করে দেখছে। তো বাবা গেছে হচ্ছে বাজারে মাছ আনতে, আর বর গেছে একটু মানে যেখানে লেবাররা কাজ করছে তো সেখানে গেছে। তো বাবা বাজার থেকে বাজার করে আসবে, তারপর আমি ঘরে যাব। রোদে তাকানো যায় না শোনা। বাবা বাজার করে চলে এসেছে, তো শুধু মাছ আনতেই গেছিলো, মাছ ছাড়া আবার কেউ ভাত খেতে পারে না। তো এমনি লোকাল মাছ এনেছে, মানে পুকুরের মাছ, ভালোই বড় বড় আছে। তো আমি জানি না ওগুলো কী মাছ, চলো তোমাদেরকে দেখাই। মানে বাটা মাছ হবে না কি জানি না, আমি ঠিক বলতে পারছি না, মানে ওই টাইপেরই আর কি, কিন্তু বড় বড় আছে, অনেকটা বড়। চলো দেখাই।
তো এই যে এই মাছগুলো নিয়ে এসেছে বেশ বড় বড়। তো আলু ফুলকপি দিয়ে মাছের তরকারি করেছে, আর করেছে বাঁধাকপির ঘন্ট। তো চলো এই দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আরও কিছুটা মাছ রেখে দিয়েছে কালকে খাওয়ার জন্য।
আমি জানি, মনে না ভাবছি যে তুমি ইসে করে আসবা, ভিডিও করবো, আমি মনে না ভাবছি। কারণ
জানি তো তুমি ভাববা, তুমি কত কিছু ভাববা।
তোর কাজই ওইটা, আর কোনো কাজ আছে না।
কেক খাও না এই জন্য আজকে খাবো না, আমি সকালবেলা খাইছিলাম একটু, এখন আমি আরেকটু খাবো। তুমি আগে খাও তারপর আমি খাবো, মানে তুমি ভাত খায় নাও, কেকটা খায় তারপরে
এটা হবে আমার,
হবে না একটু, সেই টেস্টি কেকটা।
হবে না একটু নিব।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করে নিয়েছি, আর এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এই প্রায় 3টাই বাজে এখন। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার এই শোকেজের মধ্যে যে আমি জামাগুলো সাজিয়ে রাখি, তো কিভাবে আমি শোকেসটাকে সাজিয়ে রাখি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু অগোছালো আছে, কারণ আমি যেহেতু তোমাদের সঙ্গে গেট রেডি শেয়ার করি, তো একটা বার করতে গিয়ে একটা বের হয়ে যায়, যে কারণে একটু এলোমেলো হয়ে যায়। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, যেরকমটা আছে আমি সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি আমার এই শোকেজে কী কী আমি রাখি, কিভাবে সাজিয়ে রাখি। আর গোদরেজটা আমি আরেকদিন শেয়ার করবো, কারণ আজকে আমি তোমাদের সঙ্গে আমি যে বাড়িতে পরি সেই শাড়িগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, যে আমি বাড়িতে কোন শাড়িটা পরি কীরকম। বাড়িতে পরার মতো প্রচুর শাড়ি আছে, বাট আমি তুলে তুলে পরি, যেহেতু আমি সবসময় নাইটিটাই পরি আর কি, কিন্তু শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। তো নাহলে আরেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, তাই ভাবছি আজকে তোমাদের সঙ্গে আমি শোকেস ট্যুরটা শেয়ার করবো, আর আমি বাড়িতে পরা আমার কিছু শাড়ি কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো ফার্স্টে তোমাদেরকে আমি আমার শোকেসটা দেখাই যে ভেতরে কি কি আছে। একটু অগোছালো আছে বলেই দিলাম, তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ সবসময় গুছিয়ে পরিপাটিভাবে রাখা হয়ে ওঠে না, একটু এলোমেলো হয়েই যায়। তো দেখতেই পাচ্ছ আমার শোকেজের ওপরটা আর কি, তো একটু এলোমেলো ওপরটা, কারণ বুঝতেই পারো এখন আমার এখানটায় মেডিসিন এগুলো রাখতে হয়, কারণ ঘরে জায়গা নেই, সব জায়গায় একদম ফুল। তো তাই জন্য ওষুধপত্রগুলো ওপরেই আছে। তো ওষুধপত্রগুলো সব আমার ওপরেই আছে, আর এইখানটায় আছে আমার নাইটি থাকে ওপরে থাকতে, আর এই নিচেরটাতে আমি হচ্ছে আমার ছেলের যা জিনিসপত্র আছে মানে আপাতত, তো সেগুলো এখানটায় রাখি। ছেলের জন্য একটা আলমারি কিনবো, কিন্তু এখন না, যেহেতু এখন বাবুর অল্প কিছু জিনিস, যখন অনেক জিনিস হয়ে যাবে তখন ভাবছি একটা আলমারি কিনবো, সেটা আমার যে ছোট সোফাটা আছে তার পাশে রাখবো আলমারিটা। তো চলো এই পোর্শনটা দেখাই।
তো এখানটায় খুলেই ফার্স্টে এখানটায় আমার বাড়িতে পরা নাইটি, সায়া এগুলো হচ্ছে এখানে আছে, এগুলো সব কিন্তু আমার বাড়িতে পরা নাইটি। আর এখানে এক দুটো ব্লাউজ আছে, তাছাড়া কিন্তু সব নাইটি। একদিন তোমাদের সঙ্গে নাইটি কালেকশন শেয়ার করব। আর এই যে নিচে দেখতে পাচ্ছ এখানে আমার দু তিনটে শাড়ি আছে। আর এগুলো হচ্ছে বাবুর জামা, বাবুর হচ্ছে তাওয়াল, স্নান করা তাওয়াল দুটো আছে, মানে এগুলোই। আর এখানটায় দেখাই এখন, বাবু উঠে পড়েছিল তাই ভিডিওটা একটু স্টপ করতে হয়েছে। আর এই ফাঁকে আমি খাওয়া দাওয়া করে এসেছি, তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আর আমার না হিচকি উঠে গেছে খাওয়া দাওয়া করেই, তো একটু ভিডিওটা ডিস্টার্ব হয়ে যেতে পারে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। ভিডিওটা আবার আরেকদিন শ্যুট করার একদম ইচ্ছে নেই, মনে হচ্ছে আজকেই করে ফেলি, কারণ এটা খুবই রিকোয়েস্টের একটা ভিডিও। এরপরে যারা আমাকে কমেন্ট করেছে তারা আমার উপর রাগ হয়ে যাবে যে তোমাকে কমেন্ট করলে পরে তুমি সেটা অ্যান্সার দাও না বা কিছু দেখাতে বলে দেখাও না, অনেকেই রাগ করে যায় আমার উপর। তো চলো দেখানো যাক। তো এখন তোমাদেরকে আমি এই পার্টটা দেখাবো। তো এটা খুলেই ফার্স্টে এখানটায় দেখো একটা প্লাস্টিক আছে, এখানটায় দুটো বেড কাভার আছে, যে দুটো আমি ইউজ করি না এখানে রেখে দিয়েছি। তো এগুলো নতুন একদম, কিন্তু ইউজ করা হয় না এখনো, তাই এগুলো প্যাকেটেই থাক, মানে প্যাকেটেই থাকে। আর যেগুলো সবসময় ইউজ করা হয় সেগুলো কোথায় রাখি সেটা তোমরা জানো, তবুও আজকে দেখিয়ে দেবো। আর এখানটায় যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমার চুড়িদার আছে, লং চুড়িদার, কুর্তি আর হচ্ছে ব্লাউজ। আর এখানটায় হচ্ছে আমার সব চুড়িদার, তার মধ্যে একটা হচ্ছে ওয়ান পিস আছে, আর এখানটায় একটা হচ্ছে পর্দা আছে, তাছাড়া এগুলো সব আমার চুড়িদার। আর এখানে একটা ওড়না আছে দুটো। আর এখানটায় হচ্ছে কটা চুড়িদার আছে, 7টা চুড়িদার আছে, যেগুলো আমি অনলাইন থেকে কিছুদিন আগে নিয়েছিলাম, তো সেগুলো এখানেই রেখেছি। আর এখানে কিছু তোলা শাড়ি আছে, আর 3টে বাড়িতে পরা শাড়ি আছে। আর এখানে সব আমার বাড়িতে পরা শাড়ি, যেগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো শাড়ি কালেকশন, মানে বাড়িতে পরা আমার শাড়ি কালেকশনগুলো আজকে শেয়ার করবো। তো চলো এই পার্টটা আমি বন্ধ করে দিলাম। একটু এলোমেলো আছে, কারণ এলোমেলো হয়ে যায় গো যতই গুছিয়ে রাখি। আর আমার এই গলাটা প্রচন্ড ডিস্টার্ব করছে ভিডিও করতে। আর এখানটায় হচ্ছে আছে আমার বেড কাভার আর পিলো কাভার। তো ওপরেরগুলো হচ্ছে বালিশের কাভার, আর নিচে রেখেছি আমি বেড কাভার। আর এই ব্যাগ দুটো দেখতে পাচ্ছ, একটাতে আমার ওড়না ঠোড়না এগুলো আছে, আর একটাতে কি আছে আমি ঠিক এখনো বলতে পারছি না, হয়তো আমার পুরনো পুরনো ব্লাউজ ওগুলো আছে, হয়তো অনেকদিন ধরে খুলে দেখি না তাই বলতে পারছি না। তো এই গেল, যেটা অফ করে দিলাম। এখন তোমাদেরকে দেখাবো এই পার্টটা কীভাবে একটু খেলু করো, হ্যাঁ আমি তোমাদেরকে দেখাচ্ছি আর ও আমার দিকে দেখছে। তো এখানটায় হচ্ছে সোয়েটার আছে, এগুলো সব সোয়েটার তোমাদের দাদা ভাইয়ের আর আমার সোয়েটার। আর এই নিচে দেখতে পাচ্ছি এখানে দুটো সোয়েটার আছে তোমার দাদা ভাইয়ের। আর এখানে প্যাকেটগুলো দেখছো, এগুলো একটু এলোমেলো, কারণ এই প্যাকেটগুলোতে না আমার পুরোনো ওষুধপত্র এগুলো আছে আর কি। তো এগুলো যেহেতু সবসময় লাগে তাই এখানটায় আমি রেখে দিয়েছি।
মানে এই আলমারিটা জুড়েই হচ্ছে জামা কাপড়ই বেশি। আর এই যে নিচে, এই নিচের পোর্শনটা দেখাই, এখানটায় কিন্তু সব খাতাপত্র। যেহেতু তোমাদের দাদাভাই এখন একটা কোর্স কমপ্লিট করছে, তো সেখানকার প্রজেক্ট করতে হয়, সেই খাতাপত্র প্লাস দোকানে হিসাব করতে হয়, সেই খাতাপত্র সব এখানটায় আছে, খাতা কলম এগুলো। তারপরে ডায়েরি আছে। আর এখানটায় দেখাই, এটার অবস্থা খুবই খারাপ, কারণ এই যেগুলো জিনিস লাগে না সেগুলো এখানে রেখেছি। যেমন আমি একটা না ছোট্ট ছোট্ট থালাবাটি হয় না বাচ্চাদের খেলার মতো আর কি, ওগুলো রান্নাবাটি করে যে, ওগুলো কিনেছিলাম, তো ওগুলোর মধ্যে ওগুলো আছে এখানটায়। তারপর ট্রে আছে, তারপর গুরুদেবের জন্য একটা থালা আছে, কাঁসার থালা, তারপর এখানে আছে কফি কাপ, গ্লাস, এগুলো সাবানের যে কেস, তো এগুলোই আর কি, যেগুলো লাগে না সব সময়, এগুলো বেশি বেশি বাড়তি জিনিস আর কি, কোথায় রাখবো তাই এখানটায় রেখে দিয়েছি। তো এই গেল আমার এই শোকেস ট্যুর। তো শোকেস আমার এইসব জিনিসই আছে। তো এখন তোমাদের সঙ্গে আমি চলো শেয়ার করি আমার বাড়িতে পরা শাড়ি কালেকশন। তো চলো এখন আমি তোমাদের সঙ্গে আমার শাড়ি কালেকশন শেয়ার করি। তো ফার্স্টে চলে আসলাম এই হালকা পিঙ্ক কালারের একটা শাড়ি নিয়ে। এগুলো সব কিন্তু আমার বাড়িতে পরা শাড়ি, কিন্তু আমি বাড়িতে সবসময় শাড়ি পরি না, তোমরা জানো আমি নাইটি পরি, কিন্তু আমি বাড়িতে পরা শাড়িগুলো তুলে তুলে পরি, মাঝে মাঝে পরি, কারণ শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু শাড়ি পরে কাজ করতে পারি না। তো এই যে দেখাচ্ছি ফার্স্টে আমি এই শাড়িটা পিঙ্ক কালারের, শুধু পাড় আছে, মানে আমার না বাড়িতে পরা শাড়ির মধ্যেও মানে চিকন পাড় হবে এই শাড়িগুলো খুব ভালো লাগে। তো এই গেল শাড়িটা, পুরো শাড়িটাতে এরকম ডিজাইন করা আছে আর এরকম পায়ের সিস্টেম আর চেক চেক দেওয়া দেখো অল বডিতে। তো এটা গেল আমার বাড়িতে পরা একটা শাড়ি, লাইট পিঙ্ক কালারের মধ্যে। এটাকে আমি সাইডে রেখে দিলাম। এখন দেখাই চলো এই ব্ল্যাক কালারটা। তো এই যে গেল একটা ব্ল্যাক কালার শাড়ি, আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দের। তো পুরো শাড়িটাতে দেখো এরকম ডিজাইন করা গোল গোল, আবার এখানে দেখো বক্স বক্স করে দেওয়া, আর পাড়টা কিন্তু খুব সুন্দর রেড কালারের পাড়, তো যেই কারণে বেশি সুন্দর ফুটেছে। তো পুরো শাড়িটাতে এরকমই, তো খুলে দেখানোর কিছু নেই, আর এগুলো খুলে দেখালে ভাঁজ করতে আমার খুব কষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি না, কারণ সুতির শাড়ির ছাপাগুলো তো একই রকমই হয়। তো এই গেল আমার দুটো শাড়ি। এখন দেখাই এই 3 নাম্বার শাড়ি। আমি হচ্ছে ডেলিভারির দিন এই শাড়িটা পরে কিন্তু নার্সিংহোমে গেছিলাম। এটা আমার ভাই আমাকে প্রথমবার রাখি পূর্ণিমায় দিয়েছিল, তো যখন আমার প্রথম বিয়ে হয় আর কি, বিয়ের পরে। তো পাড়টা দেখো কালো আর খুব সুন্দর, একদম চিকন একটা পাড়, এই যে।
আর পুরো শাড়িটাতে এরকম মানে গরুর ছবি দেওয়া, আর এখানটায় সূর্যি মামার ছবি দেওয়া, আবার এখানটায় ওই যে পালকিতে বউ চলে যায় এরকম একটা টাইপের ডিজাইন করা। তো এই গেল শাড়িটা। এটা হচ্ছে পুরোটাই হলুদ কালার, পাটটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা রেড কালার। এটা গেল আঁচল। তো এই গেল একটা শাড়ি। এটা গেল আমার 3 নম্বর শাড়ি। এখন দেখাই এই শাড়িটা। এটা একটা খুবই সুন্দর একটা সুতির শাড়ি। আর শাড়িটা দেখো লাল হলুদের মধ্যে। আর এটা আমি নিয়েছিলাম আমার স্বাদের সময়। শাড়িটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, কিন্তু এটা বাড়িতে পরা যাবে না, মানে পরে কাজ করা যাবে না, এদিক সেদিক গেলে বেশ ভালো, যেহেতু পায়ের সিস্টেম। তো এই শাড়িটা পুরো শাড়িটাতে এরকম কাজ করা, আর পাড়টা একটু চওড়া, দুটো পায়ের মানে দুটো পাড় আর কি, মানে দেখলে মনে হবে চওড়া, কিন্তু চওড়া না, পাড়টা কিন্তু একদম চিকন এইরকম। তো এই গেল আমার 4 নম্বর শাড়ি। তো এখন দেখাবো আমার 5 নম্বর শাড়ি। আর এই শাড়িটাও খুবই সুন্দর, আকাশি কালারের মধ্যে। আর পাড়টা দেখো, পাড়টা আমার খুবই ভালো লাগে। আর পুরো শাড়িটাতে এরকম কাজ করা, মানে শাড়িটা আমার খুবই ভালো লাগে। আর এর সঙ্গে ম্যাচিং করে আমি একটা আকাশি কালার ব্লাউজও কিনেছি। আর আমার বাড়িতে পরা প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ ম্যাচিং করেই আমি পরি, সব শাড়ির কিন্তু ব্লাউজ কেনা আছে। তো এই দেখালাম শাড়িটা এরকমই পুরোটাই, তাই খুলে দেখালাম না। গেল 5 নম্বর শাড়ি। এখন দেখাই 6 নম্বর শাড়ি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আবার পাড়টা দেখো ডিপ খয়েরি কালার, আবার এখানে ব্লু কালারের পাড় করা। এই শাড়িটাও খুব সুন্দর, মানে পাড় সিস্টেম শাড়ি আমার এত ভালো লাগে। এই যে দেখো এখানে ছোট ছোট ডিজাইন করা, একদম ছোট ছোট, আর পাড়টা খুবই সুন্দর। এই শাড়িটা আমি পরেছিলাম হচ্ছে রথ যেদিন টানে না সেদিন পরেছিলাম, এটা আমি সাদেই পেয়েছি। তো শাড়িটা আমার পছন্দ হয়ে গেছিলো তাই খুলে ফেলেছিলাম। আর পাড়টা তোমাদের আঁচলটা দেখাই এই শাড়িটার। এই যে দেখো আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর, কালারটাও দারুণ। এই শাড়িটা আমার পছন্দ হয়ে গেছিলো, সাদে পেয়েছিলাম তাই খুলে ফেলেছি। আর এখনও আমার হচ্ছে প্রচুর নতুন শাড়ি আছে যেগুলো আমি এখনো ভাঁজ খুলিনি, মানে প্যাকেট থেকে বেরই করিনি, প্রচুর শাড়ি আছে এরকম। এগুলো শাড়ি পরে শেষ করতে পারছি না, আর ওগুলো বের করে কি করব। আর এখন দেখাই আরও একটা সুতির শাড়ি, যেটা আমি বাড়িতেও পরতে পারি আবার আশেপাশে গেলেও পরতে পারবো, কিন্তু এই শাড়িটা আমি বাড়িতেও পরি মাঝে মাঝে। পুরো একদম লাল কালার, আর এত সুন্দর কালারটা, খুবই সুন্দর, চেরি কালার যাকে বলতে গেলে। আর এই শাড়িটাতে পুরোটাতে কিন্তু সুতোর কাজ করা, এক কালারের মধ্যে, ডিজাইনগুলো হয়তো বোঝা যাবে না, একদম এরকম চিকন একটা পাড় আছে, আর শাড়িটাতে পুরো সুতোর কাজ করা। তো এটা আমি বাড়িতে পরি, আশেপাশে গেলেও পরি আর কি। তো এটা গেল 7 নম্বর শাড়ি। এখন দেখাই 8 নম্বর শাড়ি। তো এটা হচ্ছে আমার বিয়ের হলুদ মাখার দিন আমি পরার জন্য কিনেছিলাম, কিন্তু সেদিন পরিনি, সেদিন আমি একটা অন্য শাড়ি পরেছিলাম, কারণ আমার হলুদ মাখা মানে জল দিয়ে যে স্নান করে আর কি, স্নান করায় আর কি, সেদিন আমার বিয়ের শাড়ি পরেই স্নান করিয়েছিল। মানে স্নান তো করেনি, এমনি জল ছিটিয়ে দিয়েছিল, কারণ জল তুলে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো।
আর এই শাড়িটা আমি পরেছিলাম বাসি বিয়ের দিন, যখন বর বউকে একসঙ্গে স্নান করায়। এই শাড়িটা খুবই সুন্দর, এটাও আমার পাইট সিস্টেম শাড়ি, আর এই ভেতরে দেখো কাজ করা। এই শাড়িটা খুবই সুন্দর, আর এত সফট শাড়িটা, পরে ভীষণ আরাম। তো এটাও রেখে দিলাম সাইডে। তো এখন চলে আসবে 9 নাম্বার শাড়ি। তো এই ব্ল্যাক শাড়িটা কিছুদিন আগেই পরেছিলাম। এই শাড়িটা কিন্তু সবারই তোমাদের ভীষণ পছন্দ হয়েছিল, বাটি প্রিন্টের। আর সত্যি বলতে গেলে এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচল, এই যে এটা হচ্ছে আঁচল, আর আঁচলটা পুরোটাই এই যে ব্ল্যাক কালারের কাজ করা এরকম, আর পুরো অল বডিতে এরকম বাটি প্রিন্ট। এই যে পুরো অল বডিতে এরকম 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 অর্ধেক হচ্ছে কালো করে ডিজাইন করা, আবার অর্ধেক বাটি প্রিন্ট। তো এরকম এই শাড়িটা খুবই পছন্দ আমার। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু আমার ব্লাউজ আছে আর কি। ব্লাউজ ম্যাচিং না হলে আমার ভালো লাগে না শাড়ি পরতে, সেটা বাড়িতে পরাই হোক বা কোথাও ঘুরতে যাওয়ারই হোক। আর এখন দেখাই এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু একদমই সুন্দর না, কিন্তু পরলে পরে খুবই সুন্দর লাগে। মানে এটা ডিজাইনের আগা গোড়া আমি কিছুই খুঁজে পাই না, কিন্তু শাড়িটা পরলে সুন্দর লাগে। পাড়টার জন্য আমার বেশি ভালো লাগে, কারণ পাড়টা চিকন, আর আমার চিকন পাড় খুবই পছন্দের। এই যে দেখো শাড়িটার সত্যি আগাগোড়া আমি কিছুই খুঁজে পাই না, আকাশের মতো দেখতে, যেই কারণে আমার খুবই ভালো লেগেছে। যে দেখো পাড়টার জন্য ভালো লাগে। আর এখানে ফুল আছে, হালকা পিঙ্ক কালারের ফুল আছে, আর শাড়িটা ব্লু কালারের, পুরো শাড়িটাই এরকম। শাড়িটা আমার খুবই ভালো লাগে, মানে পরলে পরে না দারুণ লাগে দেখতে। এমনি শাড়িটা দেখে অতটা ভালো লাগে না, কিন্তু পরলে পরে খুব সুন্দর লাগে। এই শাড়িটা পরে আমার ভিডিও আছে ইউটিউবে। এখন দেখাই এই শাড়িটা। এই শাড়িটা কিছুদিন আগেই আমাকে আমার মামা শ্বশুর দিয়েছিল, মানে আমার সাধে। তো এই শাড়িটা আমি বাড়িতে পরবো জন্য আমি বাইরে রেখে দিয়েছি। এই যে এক কালারের মধ্যেই, আর এখানে ছোট ছোট ফুল দেওয়া আছে, কিন্তু শাড়িটার মধ্যে ফুলটা অতটা ফোটে না, কাছের থেকে দেখলে বোঝা যায়। মানে এই শাড়িগুলো কি বলতো সবাই পরতে পারবে, বয়স্ক কম বয়স্ক সবাই পরতে পারবে। কিন্তু এই শাড়িটার অনেকটা দাম নিয়েছে, সুতি শাড়ি হতে পারে কিন্তু অনেকটা দাম নিয়েছে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, কাছের থেকে না দেখলে এই শাড়িটা বোঝা যাবে না সৌন্দর্যটা, কিন্তু শাড়িটা সত্যি খুব ভালো, ডিজাইনটাও খুব সুন্দর। এখন দেখাই এই শাড়িটা, এটাও বাটি প্রিন্টের শাড়ি, আর এই শাড়িটাও পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। এটা আমাকে আমার বড় ননদ দিয়েছিল পয়লা বৈশাখে। তো এই যে দেখো পুরো শাড়িটা দেখো একদম হালকা লাইট কালারের, আর এখানটায় যেহেতু রেড আর ব্ল্যাক কালারের ডিজাইন করা, যেই কারণে খুবই সুন্দর ফুটেছে। এটা আমাকে বড়দি দিয়েছিল বিয়ের প্রথম বছর পয়লা বৈশাখে, বড়দি আমাদের বাড়িতে এসেছিল, তখন আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছিল।
আমার ঠিক মনে নেই পহেলা বৈশাখে দিয়েছিল নাকি এমনি এসেছিল আমাদের বাড়িতে তখন দিয়েছিল, মনে হয় পহেলা বৈশাখেই দিয়েছিল। তো এখন দেখাই এই শাড়িটা। এই শাড়িটা আমার যেদিন বাড়িতে বৈষ্ণব সেবা দিয়ে স্বাদ হয় তো সেদিন আমি পরেছিলাম। আমার স্বাদ কিন্তু 3 দিন হয়েছিল, একদিন বৈষ্ণব সেবা দিয়ে স্বাদ হয়েছিল, একদিন শ্বশুরবাড়ির তরফ থেকে, একদিন বাবার বাড়ির তরফ থেকে। তো ওই দিন আমি এই শাড়িটা পরেছিলাম দিনের বেলা আর কি। বৈষ্ণব সেবার দিন তো আর সাজিনি সেদিন, সেদিন এমনি এই শাড়িটা পরেছিলাম। এটাও বাটি প্রিন্টের একই কালারের মধ্যে, এটা দেখালাম না। আর এই গেল একটা শাড়ি, এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে, আর এর মধ্যে ফুল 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 ডিজাইন করা। এটা হচ্ছে একদম বাড়ির লক্ষ্মী বউয়ের মতো, নতুন বউ পরলে এই শাড়িটা বেশ ভালো লাগবে। আর এই শাড়িটা পুরনো বউ পরলে পরে মনে হবে যে নতুন বউ নতুন বউ লাগবে। এই যে এই শাড়িটাও খুব সুন্দর। তো এই গেল আমার বাড়িতে পরার শাড়ি, সেগুলো আমি পরি না বলতে গেলে, তুলে তুলে পরি, মাসে এক আধবার পরি আর কি শাড়ি। তো এই শাড়িগুলোর বয়স কতদিন হয়েছে জানো? 3 বছর হয়েছে। এই শাড়িগুলোর বয়স 3 বছর হয়ে গেছে। আর রেগুলার যদি বাড়িতে পরতাম এই শাড়িগুলো হয়তো থাকতোই না, অনেকগুলো হয়তো ছিঁড়ে যেত, পুরনো হয়ে যেত, কিন্তু আমি তো শাড়ি পরিই না বেশি, তো মাসে এক আধবার পরি, তাই জন্য শাড়িগুলো কিন্তু খুব সুন্দর আছে। তো চলো এই গেল আমার বাড়িতে পরা শাড়ি কালেকশন। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, নাহলে অনেকটাই বড় হয়ে যাবে। কীরকম লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর তোমরা আর কি দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।